হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আসি Sherpur. এখন শেরপুর জেলা শহরে প্রবেশ করতেছি। তো আজকের এই পর্বে আমি আপনাদের সাথে বিভিন্ন ধরনের ছন্দ এবং তাল নিয়ে আসি। তো আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যে কথাগুলো সত্য এবং এই কথাগুলো শোনার পরে আপনাদের মনের ভিতরে একটি অন্যরকম অনুভূতি জাগ্রত হবে। তো আজকের বিষয়টা হলো যে সত্য কথা বলা। আর কি সত্য কথা এমন একটা তিতা কথা যা বললে কাছের মানুষ পর হয়ে যায়। নিজের বাবা মাকে বললে বাবা মা কষ্ট পায়, ভাইকে বললে ভাই রাগ করে, নিজের বউকে বললে সংসার ভেঙে যাওয়ার ভয় থাকে, আর সমাজের মানুষকে বললে সমাজের মানুষ শত্রু হয়ে যায়। কিন্তু সত্য তো সুন্দর ও পবিত্র। আসলেই এই পৃথিবীটা এমন একটা জায়গা যেখানে সত্য কথা বললে মানুষগুলো কেন জানি আপনার প্রতি একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়, আপনাকে শত্রু ভাবা শুরু করে দেয়। আপনি যখন সমাজে আসলে কোনো ভালো কাজ করতে যাবেন, দেখবেন যে তারা বিভিন্নভাবে আপনাকে টেনে ধরবে, পিছন থেকে টেনে ধরবে, আপনাকে সামনে দেখতে দিবে না। এবং আপনি যখন দেখবেন যে বড় হয়ে যাচ্ছেন বা সমাজে আপনি একটু প্রতিষ্ঠিত লাভ করতেছেন, দেখবেন যে সমাজের মানুষগুলোকে আপনাকে পিছন থেকে টেনে ধরতেছে। এবং আপনি যখন কোনো ভালো কাজ করতে যাবেন, সেখানেও দেখবেন যে আপনাকে বাধা দেওয়া হবে এবং আপনার কোনো ভালো কাজে তারা সহায়তা করবে না এবং তারা বলে বেড়াবে যে আপনি যে কাজটা করতেছেন এই কাজটা আসলে ভালো করতেছেন না, এটা আসলে সমাজের জন্য উপকার হচ্ছে না। আসলে এই সমাজটা এরকমই একটা জায়গা, যে জায়গা থেকে আসলে মানুষকে ভালো করতে চাওয়াটা অনেক এক ধরনের অন্যায় কাজ। তো আসলে এটা হলো Sherpur শহর। আসলে Sherpur শহরের কথা বলতে গেলে কি, আসলে Sherpur শহরটা অনেক একটি বিস্তৃত এলাকা জুড়ে অবস্থিত, কিন্তু ছোট একটি জেলা শহর, এত এখানে বিল্ডিং নেই, তবু তারপরে যে একটি নিরিবিলি সুন্দর শহর। আসলে আমরা সত্যের সন্ধানে সবসময় আমরা সবসময় ঘুরে বেড়াই। আমার কাজ হলো ঘুরে বেড়ানো। আমি আজ এ জেলায়, আরেকদিন আরেক জেলায়, আজকে আমি এই থানায় আছি, আরেকদিন আরেক থানায় চলে যাই। এ হলো আমার কাজ। আমার কাজ হলো ঘুরে বেড়ানো। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে Sherpur বাংলাদেশের উত্তর অংশে অবস্থিত একটি জেলা এবং বৃহত্তর ময়মনসিংহের একটি এলাকা এবং ময়মনসিংহ বিভাগের একটি জেলা শহর হলো Sherpur. এবং Sherpur জেলাটার আয়তন হচ্ছে তেরোশো বর্গ সামথিং বর্গ কিলোমিটার। এবং এই শহরটি একটু সিমসাম পরিপাটি নিরিবিলি একটি শহর এবং শহরের জনসংখ্যাও অতটা বেশি নয়, আবার অনেকটা কমও নয়। আসলে Sherpur এ রয়েছে অতি ঐতিহ্য এবং শের আলী গাজীর নাম অনুযায়ী আসলে এই অঞ্চলটির নাম হয়ে যায় Sherpur. তো আসলে Sherpur জেলার সাথে অনেকের মানুষেরই একাগ্রতা রয়েছে এবং অনেকের পরিচয় রয়েছে। কারণ যারা আসলে আপনারা পিকনিকে যান, যারা আপনার লাজা গজনিতে যান, যারা আপনার modhutila যান, তাদেরকে অবশ্যই এই Sherpur জেলার উপর দিয়ে যেতে হয়। এই জন্য Sherpur জেলা শুধু তাই না, এবং যারা হালুয়াঘাট অথবা অন্য কোথাও যেতে চান এই Sherpur এর উপর দিয়ে যেতে হয়। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার পাশে থাকুন এবং ভিডিওতে লাইক কমেন্টস করে যান। আল্লাহ হাফেজ।